শ্রদ্ধার সাথে স্মরণ করতে হয় যারা উনিশশো একাত্তর সালে এই দেশকে
ও স্থানীয়ভাবে উৎপাদিত শিল্পপণ্যের আয়োজন কারুপণ্যের শুভ উদ্বোধন করবেন আমাদের সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার মহোদয়।
পাকিস্তানি হানাদারদের হাত থেকে উদ্ধার করে আমাদের একটি স্বাধীন দেশ উপহার দিয়েছে, তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং শ্রদ্ধা জানাচ্ছি যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের,
এবং সবশেষে বিকেল চারটা পনেরো মিনিটে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রচনা, আবৃত্তি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ। আপনাদের সকল অনুষ্ঠানে আপনাদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ।
যাদের আকাঙ্ক্ষা ছিল একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের, একটি স্বাধীন রাষ্ট্র বিনির্মাণের।
এ পর্যায়ে সবশেষ বক্তব্য প্রদান করছে আলমডাঙ্গা একাডেমি।
সেই আকাঙ্ক্ষা উনিশশো একাত্তর সালের এক মহান রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে এই দেশটি আমাদেরকে তারা উপহার দিয়ে গেছে।
আজ মহান বিজয়
সেই দিবসটি উদযাপন করা সবসময় আসলে আনন্দের।
আজ এই মহান বিজয় দিবসের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, আলমডাঙ্গা থানা কর্মকর্তা, বিভিন্ন বিদ্যালয় থেকে আগত সম্মানিত শিক্ষক মণ্ডলী, আলমডাঙ্গা কৃষি, মৎস্য, সমাজসেবা, প্রাণী সম্পদ, বীর মুক্তিযোদ্ধা সহ সকলকে জানাচ্ছি আলমডাঙ্গা একাডেমির পক্ষ থেকে একরত্তি অভিনন্দন, শুভেচ্ছা, সালাম।
আমরা সারা জীবনই আসলে মহান বিজয় দিবসটি খুবই উদ্দীপনার সাথে উদযাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় এবার আলমডাঙ্গা উপজেলা প্রশাসন মঞ্চের অনুষ্ঠান দেখতে এসেছি এবং আমি আসলে খুবই আনন্দিত আজকের এই অনুষ্ঠান। দীর্ঘদিন পরে আমার মনে হচ্ছে যে একটা নির্মোহ একটা অনুষ্ঠান আমরা দেখলাম, যেখানে আসলে কারোর কোনো আধিপত্য নেই, কোনো পলিটিক্যাল পার্টির আধিপত্য নেই। অর্থাৎ মুক্তিযুদ্ধের যে নির্যাস সেটা পরিপূর্ণভাবে প্রস্ফুটিত হচ্ছে এই অনুষ্ঠানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ এই মহান বিজয় দিবস উপলক্ষে শুরু করতে যাচ্ছি আলমডাঙ্গা একাডেমির পক্ষ থেকে আজকের নাটিকার ডিসপ্লে।
তো এটা আসলে আমি দেখলাম যে ছোট ছোট বাচ্চারা যারা উচ্চ মাধ্যমিক স্কুলে পড়ে, উচ্চ মাধ্যমিকে পড়ে, তারা এত সুন্দর চমৎকার আসলে পারফর্ম করছে, এটা সত্যিই মানে প্রশংসাজনক তো বটেই।
আপনারা সকলেই দেখতে পাচ্ছেন পাকিস্তানি হানাদার বাহিনীর ক্যাপ্টেন অত্যন্ত বিজড়িত। ক্যাপ্টেন অপেক্ষায় আছে কখন বাজিবে তার টেলিফোন।
এদের আসলে এই অনুভূতিটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না, খুবই চমৎকার।
এমন সময় হঠাৎ।